তো এই দেখো সকালবেলা দুখান, একটু আগেই দুখানা পায়রা উড়ালাম। ওই দেখো পায়রা দুটো, তার সঙ্গে আরেকটা পায়রা উঠছে, আর ওই যে তিনখানা পায়রা উঠছে দেখো, এই তিনটে পায়রা, তিনটে পায়রার ভিতরে দুটো পায়রারই খেলা আছে। আর এইদিকে দেখো আমাদের সেই লাল কাঠের বাচ্চাটা, আর এদিকে সেই সিরাজটা বসে আছে। আর ওই দেখো পায়রাগুলো এখনো উঠছে। তোকে উড়ালাম, দেখি কতক্ষণ ওড়ে পায়রাগুলো। আর ওই দেখো তিনখানায় পায়রা এমনি কোথাও যায় না, আমার পায়রা যখনই উড়াই তখন হচ্ছে গিয়ে বাড়ির ওপর দিয়েই উঠতে থাকে। দেখো একটা নেমে যাচ্ছে মনে হয়। আর এখানে দেখো সে সাদা গিরিবাজটা বাচ্চাটা। আর এদিকে
কলম গাছ মাছ সব কেটে দিবি, নাইলে কি করে
সেই সিরাজগুলোর কি অবস্থা
লাগে ও মাইজের কাছে খোয়ার নাই।
দিয়েছিলাম, দেখো পায়রাগুলো উঠছে। আর এই দিকটায় আছে পায়রাগুলো এখন। আর ওই দেখো দেখা যাচ্ছে কিনা, এই যে দেখা যাচ্ছে এখানে, এখানে দুটো আছে, আরো দুটো উঠছে, ওই যে এর সঙ্গে আরেকটা, আর ওইদিকে আরেকটা। তারপর পায়রাগুলোকে জল দিয়ে দিয়েছি গাইস, জলটা দিয়ে দিয়েছি, জলটা দেখো পায়রা জলটা আগে আগে দিয়ে দিচ্ছি, খাবার দেওয়া হয়নি এখনো। পায়রাগুলো দেখো খাওয়ার জন্য কি করছে। আর ওইখানে যে দুটো ডিম দেখতে পাচ্ছ না, ওইখানে একটা আছে এই বুনো পায়রার ডিমটা, আর একটা আছে এই লাল গিরিবাজটার ডিমটা। আমি একটা একটা করে ডিম ফুটাই। আর বুনো পায়রার ডিমটা এবার ফুটালাম না, কারণ বুনো পায়রাটার ভেতরে ওই সে বাচ্চা পায়রাটা আছে না, তার জন্য আর ফুটালাম না এই ডিমটা। এমনিতে আমি বুনো পায়রার ডিম ফুটাই না, বুনো পায়রার নিচে অন্য পায়রার ডিম দিয়ে সে বাচ্চাগুলো তুলি, সেটা বড় কথা না। বড় কথা হলো গিয়ে এখন ওই দেখো কি করে এই বাচ্চা, এর জন্য একটা ভালো মাটি খুঁজতে হবে এবার, তাহলে হবে না। আর এদিকে দেখো সিরাজি, সিরাজি মেলটা এখানে বসে আছে, আর ফিমেলটা এখানে। দেখো ফিমেলটার অবস্থা খুবই খারাপ ছিল কিছুদিন আগে, দুদিন আগে, এখন ঠিকঠাক হয়ে গেছে গাইস। এখন খাচ্ছে, সব কিছু করছে, ঘাটাও অনেকটা প্রায় শুকিয়ে এসছে। এদিকে দেখো কি করে, ওইখানে স্নান করে জল দিয়ে রেখে দিয়েছি, যখন ইচ্ছা স্নান করবে ওরা। চলো বেশি লেট না করে পায়রাগুলোর জন্য খাবারটা নিয়ে এসে, পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। চলো তো গাইস দেখো পায়রাগুলো এখনো উঠছে, পায়রাগুলো কিছুটা নিচে নেবে এসছে, দুখানা পায়রাই দেখো, এই দেখো ওয়াও।
এই না খেলা দেখতে পারবে কিনা তোমরা। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দুটো পায়রারই খেলা আছে উপরে। আবার চলে গেল কোথায়।